কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা ওই মোটামুটি আছি। এখন ভোরবেলা, ফাল্গুনি বাবা উঠে পড়েছে, আর ঘুম আসছে না, আর কিচ্ছু ভাল লাগছে না। অনেক কদিন হলো, দেখছো না, এই কদিন আর ব্লগ দিতে পারিনি। তো আমরা ভোরবেলা উঠে পড়েছি, উঠে বসে আছি। আর ফাল্গুনি আর মনীষা ঘুমোচ্ছে, আর ওরা দুজনা ওই ঘরে শোয়। ভয়েস ওভারে ভিডিও আবার অনেক কদিন পর করছি। এই ভিডিওটা করা ছিল অনেক কদিনকার। ফাল্গুনি আর আমার দেওর আমাদের, মানে আমার যেখানে শ্বশুরবাড়ি দাদুপুর, সেইখানে নেমন্তন্ন করতে যাচ্ছে। আবার বৈকালে চলে আসবে। হব্বিসিটা করে বেরোলো। হব্বিসি না করে গেলে আবার মানে আর হব্বিসির একটা টাইম আছে, হব্বিসি না করে গেলে আর হব্বিসি করতে পারবে না, খেতে পারবে না, সেই সারাদিন ফল খেয়ে থাকতে হবে, যার জন্য হব্বিসি করে গেল। আর ওইটা আমাদের ওইখানে যত মানে আমাদের আত্মীয় মানে ওষুধ পালা, মানে ওষুধ যারা পালে সেই আত্মীয় আমাদের ওই দাদুপুরে আছে, মানে আমার শ্বশুরের দাদা, তারপরে দাদার ছেলেরা সব দাদুপুরে আছে, আরও সব ভাই ভাইয়া সবাই দাদুপুরে আছে। তো ওই জন্য দাদুপুরটা আর আর এক জায়গায় আছে গোবিন্দপুর, ওইখানে গিয়েছিল নেমন্তন্ন করতে, দুটো জায়গায় গেছিলো। আর বাকি সব ফোনে ফোনেই বলে দিয়েছে। কারণ হব্বিসি আমাদের করতে করতে তাও 2টো এরম বেজে যায়, তো আবার ট্রেনের ব্যাপার আছে। আর গাড়িটা, মোটর সাইকেলটা আমার দেওরের নয়, ওর মালিকের নিয়ে গিয়েছিল। তো চলে এসছে, নেমন্তন্ন টমন্তন্ন করে চলে এসছে। এখন অনেকটাই রাত্রিবেলায়, ওই দুপুরবেলা হোক বেশি করে। আর এখন ফাল্গুনি ফল টলগুলো সব সন্ধেবেলা হলে ফাল্গুনি ফল টলগুলো কেটে দেয়। এখন আর ভালো লাগে না, এখন আর মানে আর কি নিজে যে কিছু নিয়ে খেতে ভাল লাগে না। তাও ফাল্গুনি জোর করে দিল আমাকে কটা ফল, আমার ভালো লাগছে না খেতে। আমার দেওর এসে ঠক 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 করলো, দিয়ে ওই জন্য ভয়েস ওভার করাটা আবার একটু স্টপ দিয়েছিলাম।
এখন চান করে আসলাম, গঙ্গায় থেকে চান করে এসে আর ভাল লাগছে না জানো, আর ধৈর্য নিচ্ছে না ভিডিও টিডিও করার, আর ধৈর্য নিচ্ছে না। ওই জন্য ধরো এই কটা দিন তো যাই হোক করে কাটাতে হবে, তো তার জন্য আর ভিডিও মিডিও করা হয়নি ঘাটে গিয়েও। এখন এসে একটু গুড় জল খেয়ে ছাদে যাব। দেখলে না, এরপরে কিন্তু আমরা হোপ বিসি করেছিলাম, তো সে ভিডিও আর করা হয়নি। তো এখন ওই যখন মনে হচ্ছে তখন একটু ভিডিও করছি, না হলে বন্ধই থাকছে। তো এখন ওই নানান জায়গায় ফোন করতে হচ্ছে তো, আর ওদের আত্মীয় আমাদের আত্মীয় প্রায় একই, তো তার জন্য ওই ফোন করলে দুজনকে একসাথেই করতে হয়। তো এর আগেও দেখলে ফল কাটা, আজকে আবার দেখছো ফল কাটা। তো ওটা আগের দিন রাত্রের কার, আর এইটা আবার আজকেকার। তো ওই ফাল্গুনি দেয় সাজিয়ে, ফাল্গুনি বলে যে খাও জোর করে। আজকে যেমন বলছিলাম যে আমি খাবো না বাবু, আমার ভালো লাগছে না, আরও আমাকে বকছে খাও তো, সারাদিন কিছু খাওয়া নেই কিছু না। আর ওই হোক বেশি করছে সেরম ধারা ভালো খেতে পারছো না, তো ফলটুকু খাও, নাহলে সারা রাত থাকবা কী করে। আর একবার আমি বলছিলাম যে বাবু থাকবো আজকে আর কিছু খাবো না, আমি উঠবো না। সে আমাকে জোর করে নিয়ে গেল, বলছে না এ কদিন তো মাকে ফল দেখছি, আমাকেই কেটে দিতে হবে। তো আমাদের তো এক কাপড়ে থাকতে হয়। এই দেখো চান টান করে এসে আমরা ওই সব কেচে মেলে মানে ছেড়ে মেলে দিয়ে একটা জিনিস পরি। সত্যি কথাই বলা ভালো, কাপড় মেলা থাকে, দুটো জিনিস পরে থাকি, আবার কাপড়টা পরিয়ে ওই যে দুটো জিনিস মেলে চলো।